সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কুমিল্লা জেলার বরুড়া উপজেলা পশ্চিম আড্ডায় প্রায় চারশত বৎসর আগের পুরনো মসজিদটি ব্রিটিশ আমল থেকে নির্মিত হয়েছে। এই মসজিদটি যে এখানে ছিল কেউ জানতো না। এই মসজিদটি ঝোপঝাপটার ভিতরে থাকার কারণে মানুষের তেমন কোনো আনাগোনা ছিল না। পরবর্তীতে যখন মানুষের বসবাস শুরু হয়েছে তখন জানতে পেরেছে এই মসজিদটি ব্রিটিশ আমল থেকে এখানে রয়েছে। পরবর্তীতে এই মসজিদটি আবার পুনরায় সংস্কার করে মসজিদটির নতুন আঙ্গিকে রূপ দেওয়া হয়েছে। এই মসজিদ মসজিদের সামনে একটি মাজার রয়েছে যার নাম হচ্ছে আনোয়ার খাঁ। আনোয়ার খাঁর নামেই মূলত এই মসজিদটি নির্মিত হয়েছে। এখানে চৌরাশি শতাংশ জায়গা জুড়ে এই মসজিদ এবং মাজার, এখানে একটি ঈদগাহ রয়েছে এবং কবরস্থান সহ এই একজন ব্যক্তি এখানে চৌরাশি শতাংশ জায়গা দান করে তিনি চিরনিদ্রায় শায়িত রয়েছেন। এই মসজিদের সামনে আনোয়ার খাঁ শায়েস্তা খানের আমল থেকে এই মসজিদটি নির্মিত।